হ্যাঁ, কার বিয়া? জোরে কও, জোরে কও এদিকে। কার বিয়া? হিন্দু গো বিয়া। মাশাআল্লাহ। আম্মু কার বিয়া? মাশাআল্লাহ। দাও ঘরে যাও, আব্বু বাইরে যাই, তো মাম্মার কাছে যাও। সো গাইস, এখন কিন্তু আসর নামাজে আজান দিতেছে। তো এখন কেন একটা বিয়া চলতেছে, তো আসন আজানের সময়ও যে ঢোল বাজাচ্ছে, এটা হচ্ছে হিন্দু বিয়া। তো এগুলা কি বলে? ইহুদি, ইহুদি বলে এগুলা। তো এই যে এখানে একটা হিন্দু কবর, তো এগুলো ছাতা দিয়ে রাখছে কবরে। তো এ হচ্ছে আপনার হিন্দুদের বিয়া। তো হিন্দুদের বিয়া হইলে এমনি এদারা ঢোল বাজায়, তো ঢোল বাজায় বিয়া যাত্রারে শুভ করে। তো এখন কিন্তু আজান চলতেছে, তো ওনারা ঢোল বাজাইতে আছে, মানে ঢোল বাজানো ওনাকে ক্ষমতা হয় নাই।